প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদের দু হাজার চব্বিশ সালের ভ্যাকান্সির যে শূন্য পদের নোটিফিকেশান। তো এই নোটিফিকেশানের পুরো ডিটেলস আমি দেখাবো, ডিটেলস আলোচনা করব। তো নোটিফিকেশানটা আমি এখানে ডাউনলোড করে নিয়েছি। এটা হলো নোটিশটা। নোটিশে বলা আছে, এখানে নোটিশে কি আছে, এটা নোটিশটা হলো constable in West Bengal police দু হাজার চব্বিশের যে নোটিশ, এর এজ আছে আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত এজ দিয়ে করে দেওয়া হয়েছে। এজ হিসাব করা হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। আর ফাইভ ইয়ার এজ ছাড় দেওয়া হবে এসসিদের আর এসটিদের জন্য, তিন বছর ওবিসি এ আর বিদের, আর তিন বছর ছাড় দেওয়া হবে থার্ড জেন্ডারদের। এরপর তারপরে দেখে নিই, এই ফর্ম ফিল আপটা চালু হবে, ফর্ম ফিল আপ করা যাবে অনলাইন মোডে, অনলাইন মোডে ফর্ম ফিল আপ করা যাবে। ফর্ম ফিল আপ স্টার্ট হবে সাত তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখ অবধি ফর্ম ফিল আপ চলবে। এটা রাত বারোটা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। নোটিশে আর সেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নেই। এরপর হচ্ছে ফুল ইন নোটিফিকেশান। এখানে ভ্যাকান্সির কথা বলা হয়েছে। এখানে আনরিজার্ভড জেনারেলদের জন্য ভ্যাকান্সি আছে বারোশো চব্বিশটা, আর মেলদের জেনারেল মেলদের জন্য বারোশো চব্বিশটা, আর ফিমেলদের পাঁচশো দশটা। আর এসসি এসসিদের মেয়ে এসসি মেলের ভ্যাকান্সি আছে সাতশো কুড়ি, আর ফিমেল তিনশোটা। এসটিদের এসটি মেলের ভ্যাকান্সি আছে একশো চুয়াল্লিশটা, একশো চুয়াল্লিশ, আর ফিমেলদের আছে সিক্সটি। ওবিসি এ ওবিসি এদের মেলদের ভ্যাকান্সি আছে দুশো ষোলো, ফিমেলদের আছে নব্বইটা। আর ওবিসি বি ওবিসি বি মেলদের ভ্যাকান্সি আছে দুশো ষোলোটা, আর ফিমেলদের ভ্যাকান্সি আছে নব্বইটা। এরপর মেলদের টোটাল ভ্যাকান্সি আছে সাত হাজার দুশো আঠাশটি, আর ফিমেলদের টোটাল ভ্যাকান্সি তিন হাজার সাতাশটি। এরপর অল টোটাল ভ্যাকান্সি দশ হাজার দুশো পঞ্চান্নটি, দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্য পদে এই ফর্ম ফিল আপ চলবে। এরপর দেখি আর গুরুত্বপূর্ণ কি কি আছে এখানে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে বয়স হতে হবে আঠারো থেকে আঠারো থেকে তিরিশ বছর, আর বয়সটা হিসাব করা হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলেছে শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হবে, মাধ্যমিক এক্সামিনেশান পাস করলেই হবে।
এরপর এখানে মেলদের high minimum physical measurement test, অর্থাৎ মেলদের হাইট হতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার মিনিমাম, আর ওয়েট হতে হবে সাতান্ন কেজি, আর বুকের ছাতি আটাত্তর থেকে ফুলিয়ে তিরাশি করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার ফোলানোর দক্ষতা থাকতে হবে। আর ফিমেলদের ক্ষেত্রে ফিমেলদের হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার আর ওয়েট হতে হবে মিনিমাম উনপঞ্চাশ কেজি। তারপরে তারপরে physical efficiency test, physical efficiency টেস্টের মধ্যে মেলদের ষোলোশো মিটার রান ষোলোশো মিটার রান দৌড়াতে হবে ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার রান কভার করতে হবে মেলদের। ফিমেলদের রান আটশো মিটার রান কভার করতে হবে চার মিনিটে, আর থার্ড জেন্ডারদের রান আটশো মিটার রান কভার করতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ড, অর্থাৎ সাড়ে তিন মিনিটে। এবার method of recruitment, method of recruitment বলতে এখানে তিনটে, প্রথমে হবে রিটেন এক্সামিনেশন, তারপর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর ইন্টারভিউ। অর্থাৎ আগে পরীক্ষা হবে, তারপরে মাঠ, তারপরে ইন্টারভিউ। রিটেন এক্সামিনেশন হবে এইটটি ফাইভ মার্কসের, পঁচাশি নম্বরের, ওএমআর বেসড এমসিকিউ প্যাটার্ন, এক ঘন্টায় টাইম থাকবে এক্সামিনেশানে, পঁচাশিটা অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেন এক ওয়ান মার্ক করে থাকবে। Question paper will be set in two languages, question paper থাকবে বেঙ্গলি আর নেপালি দুটো ভাষাতে। এবার সিলেবাসটা হলো জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল নলেজের ওপরে টোয়েন্টি ফাইভ মার্কস, ইংলিশের ওপর থাকবে দশ মার্কস, আর এলিমেন্টারি ম্যাথমেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডে হবে এটা পঁচিশ নম্বর থাকবে, রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস এ থাকবে পঁচিশ নম্বর। Physical measurement test, the test measurement করা হবে শুধুমাত্র মেলদের জন্য। এরপর সব সর্বশেষ হবে ইন্টারভিউ, ইন্টারভিউতে থাকবে পনেরো নম্বর, ইন্টারভিউতে থাকবে পনেরো নম্বর। আর তারপরে আছে এগুলো ফর্ম ফিল আপ করতে লাগবে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরির জন্য একশো পঞ্চাশ প্লাস কুড়ি, অর্থাৎ টোটাল একশো সত্তর টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে। আর এসসি এসটিদের কুড়ি টাকা করে লাগবে, এসসি এসটিদের কুড়ি টাকা। এই ছিল wbp কনস্টেবলের ফুল নোটিফিকেশান। তো এরকম নোটিফিকেশান পেতে, সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশান অন করে রাখবে।